বাংলাদেশের রাজনীতিতে একটি বড় অভিযোগ হলো, দলগুলো ক্ষমতা গেলে নিজেদের সুবিধার কথা ভাবে, জনগণের প্রতিশ্রুতি ভুলে যায়। রাজনীতি যেন হয়ে পড়ে ক্ষমতা অর্জনের খেলা। অথচ এর আসল উদ্দেশ্য হওয়া উচিত মানুষের সেবা, সমাজের পরিবর্তন। তবে আশার কথা হলো, বাংলাদেশ জামায়াতে ইসলামী ধীরে ধীরে এক ভিন্ন ধরনের রাজনীতির পথে এগোচ্ছে। তারা এখন এমন কিছু প্রতিশ্রুতি ও সিদ্ধান্ত সামনে আনছে যা রাজনীতিকে গণমুখী এবং স্বচ্ছ করার ইঙ্গিত দেয়। সম্প্রতি জামাত ইসলামী কিছু সাহসী ঘোষণা দিয়েছে, যেগুলো আমাদের রাজনৈতিক সংস্কৃতির জন্য নতুন মাইলফলক হতে পারে। তাদের ঘোষণার অন্যতম দিক হলো, ভবিষ্যতে যদি জামাতের কেউ সংসদ সদস্য নির্বাচিত হয়, তিনি ট্যাক্স ফ্রি গাড়ি নেবেন না। এটা শুধু একটা প্রতীকী ঘোষণা নয়, এটা হচ্ছে রাষ্ট্রীয় সুযোগ সুবিধার অপব্যবহারের বিরুদ্ধে একটি অবস্থান। এছাড়া তারা বলছে, সরকার থেকে পাওয়া প্রতিটি পয়সার হিসাব তারা জনসম্মুখে প্রকাশ করবে। মানে হচ্ছে জনগণের টাকায় পরিচালিত কাজের প্রতিটি খরচ ও লাভ তারা সাধারণ মানুষকে জানাবে। এটা হলে সত্যিকারের জবাবদিহিতা তৈরি হবে। এই কাজগুলো এক একটা পাবলিক পলিসির কমিটমেন্ট, যা এখন প্রকাশ্যে বলা হচ্ছে। এর ফলে এক নতুন রাজনীতির সংস্কৃতি তৈরি হবে, যেখানে জনগণ শুধু ভোট দিয়ে দায়িত্ব শেষ করে না, বরং পরবর্তীতে ওই দল, ওই নেতার প্রতিশ্রুতি কতটা বাস্তবায়ন হলো সেটার হিসাবও নিতে পারে। এই বিষয়টাকে বলে নাগরিকএক্টিভিজম। এর মানে হলো, আমরা যারা সাধারণ নাগরিক, আমরা শুধু ভোটার না, আমরাও রাজনীতির অংশ। রাজনীতিবিদেরা কি বলছে, কি করছে সেটা আমরা জানবো, প্রশ্ন করব এবং জবাব চাইবো। জামাত যেহেতু এখন প্রকাশ্যে ঘোষণা দিচ্ছে, আমরা ভবিষ্যতে তাদেরকে সেই ঘোষণার ভিত্তিতে মূল্যায়ন করতে পারবো। তাদের প্রতিশ্রুতি কতটুকু বাস্তবায়ন হয়েছে আর কতটুকু হয়নি সেটা বুঝতে পারবো সহজেই। এ উদ্যোগ যদি ধারাবাহিকভাবে চলে, তাহলে এটি অন্যান্য দলগুলোকেও চাপে ফেলবে। তখন বিএনপি, এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো নিজেদের কাজে স্বচ্ছতা এবং জবাবদিহিতার দিকে যেতে হবে। এভাবে দেশে এক ধরনের ভালো কাজের প্রতিযোগিতা শুরু হবে। এখনকার মতো কে বেশি বড় কথা বললো বা কে বেশি চমক দেখালো, এসব রাজনৈতিক প্রতিযোগিতার জায়গা বদলে গিয়ে হবে কে বেশি জনগণের পাশে থাকলো, কে বেশি দুর্নীতিমুক্ত থাকলো, কে বেশি প্রতিশ্রুতি পালন করলো, এসব ভিত্তিতে। এটাই আমরা চাই। বাংলাদেশের মানুষ অনেক সহ্য করছে, দলের নামে দুর্নীতি, ক্ষমতার দম্ভ, কথার ফুলঝুরি। এখন সময় এসেছে রাজনীতিতে একটি ইতিবাচক পরিবর্তন আনার। আমরা চাই প্রতিটি রাজনৈতিক দল নির্বাচনের আগে তাদের পরিকল্পনা, প্রতিশ্রুতি ও বাজেট জনগণের সামনে আনুক। জনগণ যেন বুঝতে পারে এই দল ক্ষমতা গেলে কি করবে, কত খরচ করবে, কাদের জন্য কি সুবিধা আসবে। আর নির্বাচনের পরে সেই প্রতিশ্রুতির ভিত্তিতে তাদের মূল্যায়ন হোক। এই কাজগুলো একদিনে হবে না, কিন্তু যদি কেউ সাহস করে শুরু করে, অন্যান্যরা ধীরে ধীরে সেই পথে আসবে। জামাত যদি তাদের কথা রাখে এমন এই স্বচ্ছতা ও গণমুখী রাজনীতির ধারাবাহিকতা বজায় রাখে, তবে রাজনীতিতে এক নতুন দিগন্ত উন্মোচিত হবে।
একটি জবাবদিহিমূলক, মানবিক, জনমুখী রাজনীতিই পারে আমাদের দেশবাসীকে সত্যিকার অর্থে এগিয়ে নিতে। আমরা সবাই চাই এমন বাংলাদেশ, যেখানে রাজনীতিবিদেরা রাজা হয়ে নয়, বরং সেবক হয়ে কাজ করবেন, যেখানে প্রতিশ্রুতি মানে শুধু ভোটের সময় বলা বলি নয়, বরং তা বাস্তব জীবনের প্রতিচ্ছবি হবে।